নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম, ধলাই ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত, খোয়াই, ঊনকোটি উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত এবং সিপাহীজলা, গোমতী জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ধলাই, গোমতী ও সিপাহীজলাতে স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাস শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম, খোয়াই, গোমতী ও সিপাহীজলাতে স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার উত্তর, ঊনকোটি ও ধলাই জেলাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। ধন্যবাদ।